চেষ্টা করতেছে।
মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউ দিয়ে, ফার্মগেট দিয়ে, আশপাশ দিয়ে এবং রাজধানী ঢাকার সমস্ত অলি গলি জুড়েই কোটি কোটি মানুষ যেখানে আছে সেখানেই সব দাঁড়িয়ে গেছেন, জানাজায় শরিক হয়েছেন। জানাজার সময় একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং জানাজা আর কিছুক্ষণ পর শুরু হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আপোষহীন দেশনেত্রী এবং গণতন্ত্রের উনি একমাত্র নেত্রী বিশ্বের ইতিহাসে। এটাই আমরা এই কারণেই বলতে চাই যে আজকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের জন্য যিনি কোনো আপোষ করেননি, এই গণতন্ত্রের জন্যই যে পৃথিবীর ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত রেখে গেলেন, এই জন্য আমরা দাবি করছি এই জানাজার মাঠ থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিশেষ করে নোবেল দেওয়া হোক এবং উনি নোবেল পাওয়ার যোগ্য। আজকে উনি বিশ্ব নেত্রীতে রূপান্তরিত হলেন, আজকে বিশ্ব নেত্রী হলেন এবং এই বিশ্ব নেত্রী আজকে বাংলাদেশের ইতিহাসে সত্যি একটি বিরল দৃষ্টান্ত, গণতন্ত্রের জন্য যিনি আন্দোলন সংগ্রাম করেছেন এবং শেষ পর্যন্ত উনি মৃত্যুবরণ করলেন, তারপরেও উনি আপোষ করেননি, আপোষহীন দেশনেত্রী। এনার জন্য আমরা দাবি জানাচ্ছি এই জানাজার মাঠ থেকে আমরা দাবি জানাই ওনাকে নোবেল দেওয়া হোক এবং এই আপোষহীন দেশনেত্রী গণতন্ত্রের জন্য যিনি আন্দোলন সংগ্রাম লড়াই করছেন এবং এই আন্দোলন সংগ্রাম গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যিনি আজ মৃত্যুবরণ করলেন, তার জানাজায় আমরা, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চাঁদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমি এই দাবি জানাচ্ছি ওনাকে নোবেল দেয়া হোক এবং এই আপোষহীন নেত্রী, বিশ্ব নেত্রী, আজকে উনি এই বিশ্ব নেত্রীকে বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কার দেওয়া হোক এবং নোবেলের জন্য আমরা দাবি জানাচ্ছি।
আসলে এই জানাজা এপার ওপার দেখার মতো কোনো সুযোগ নাই, যেহেতু রাজধানীর প্রত্যেকটি এলাকাতেই আনাচে কানাচে অলি গলি এবং বাসা যে যেখানে আছে সেখানে থেকেই জানাজায় শরিক হচ্ছেন এবং রাজধানী ঢাকায় আজকে কোটি কোটি মানুষ কোটি কোটি মানুষ এই জানাজায় শরিক হয়েছেন এবং আমরা এই জানাজার মাঠ থেকে আমরা দাবি জানাচ্ছি এই বিশ্ব নেত্রীকে বেগম খালেদা জিয়াকে নোবেল পুরস্কার দেওয়া হোক এবং নোবেল পুরস্কার দাবি আমি খন্দকার মাসুদুজ্জামান এই জানাজার মাঠ থেকে দাবি করছি।
চেহারাটা খুলছে নাই।